সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ারে ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ তামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়েই শান তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাছেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে ভৈরব তুমি বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনয় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া তোমার খড়গো আঁধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলোকে গগনে গগনে ঝরিছে কেহ জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশাই ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো না থেকো থেকোনা লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায়ও না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণে যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমন হে গাহিব কহি দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সঁপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে শুধু তোমার বাণী গো হে বন্ধু হে প্রিয় মাঝে মাঝে প্রাণে তোমার পরী দিয় শুধু তোমার বাণী নয় সারা পথের ক্লান্তি আমার সারাদিনের তৃষা কেমন করে মেটা যে খুঁজে না পায় দিশা এই আধার যে পূর্ণ তোমায় সেই কথা বলিও মাঝে মাঝে প্রাণে তোমার হৃদয় আমার চায় যে দিতে কেবল নিতে নয় বই বইয়ে বেড়ায় সে যা কিছু সঞ্চয় হাত খানিয়ে বাড়ি আন দাও আমার হাতে ধরব তার বোতার রাগ বোতার সাথে একলা পথির চড়ায় আমার করব রমনীয় মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিয়়ে দিও শুধু তোমার বাড়ি নইব হে বন্ধু হে হে প্রিয় মাঝে মাঝে প্রাণী তোমার পরে দিও